বাংলাদেশে এবার আর মনে হয় হিন্দুদের দুর্গাপূজা করা হবে না। অবস্থা খুব খারাপ, খুব খারাপ। দুর্গাপূজা শুরু হয়ে উঠতে পারেনি আর এখন থেকে নির্মীয়মান মূর্তি ভাঙচুর, মন্দিরে হামলা শুরু হয়ে গেছে। একের পর এক মন্দিরে ভাঙচুর হচ্ছে, হামলা হচ্ছে। শেখ হাসিনা পলায়নের পর মন্দিরে হামলার ঘটনা রোজ হচ্ছে, আকছার হচ্ছে। প্রথম দিকে ভাঙচুর হচ্ছিল, তখন দাড়িওয়ালা চাচা আর মাদ্রাসার ভাইয়েরা এসেছিল ঠিকই সেলফি তোলার জন্য, কিন্তু ওই পাহারা দেওয়ার নাম করে সেলফি তোলাই হচ্ছিল। তারপর চাচা আর মাদ্রাসার ভাইয়েরা সবাই যে যার বাড়ি ফিরে গেছে, আর আবার শুরু হয়েছে হামলা। হামলাও করছে কারা জানেন? এই দাড়িওয়ালা চাচা আর মাদ্রাসার ভাইয়েরাই। হ্যাঁ, যে ভাইয়েরা পাহারা দিচ্ছিল তারা নয়, তাদের বাদ দিয়ে অন্য এক দল আর কি, তাদেরই সঙ্গে সাথী। বর্তমান সময়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে হামলার বিষয়টি বারংবার উঠে আসছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় যে এমনটা হতো না তা কিন্তু নয়, কিন্তু তিনি দেশ ছাড়ার পর সংখ্যালঘুদের উপরে আক্রমণের বিষয়টি মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পেয়েছে। শেখ হাসিনার সময় টুকটাক হতো, হতো না তা নয়, তখনও হতো, কিন্তু পুলিশ নামকা বাস্তে অল্প কিছু ব্যবস্থা নিত। আর এখন তো বাংলাদেশের থানাগুলোতে পুলিশই নেই, বেশিরভাগ থানায় পুলিশ পালিয়ে গেছে। আছে দু একটা, কিন্তু সেই পুলিশ আর পাহারা দেওয়ার মতন অবস্থায় নেই। রাস্তায় রয়েছে সেনাবাহিনী, আর সংখ্যালঘুদের ধর্মীয় স্থান থেকে শুরু করে সব ভেঙে দেওয়া হচ্ছে এই সেনাবাহিনীর সামনেই, তাদের আড়ালে কখনো সামনে। মাঝে মধ্যে কেন্দ্র সরকার, আমাদের দেশের নেতারা বয়ানবাজি করছেন ঠিকই, কিন্তু তাতে কাজের কাজ কি কিছু হচ্ছে? মনে হয় যেন তারা হাতে চুড়ি পরে বসে আছে। এত বড় দেশ, তার গৃহমন্ত্রীর ছেলে আর কি, বিসিসিআইয়ের সভাপতি আপনারা সকলেই জানেন জয় শাহ, তিনি আবার এই বাংলাদেশ দলকেই ভারতে আমন্ত্রণ করেছেন ক্রিকেট খেলার জন্য। আর এদিকে বাংলাদেশের হিন্দুরা জ্বলছে, হিন্দু মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, এমনকি ঘটছে খুনের ঘটনাও। যার প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নেই আর আমরা কি করছি? স্বাভাবিকভাবে বাংলাদেশের সংখ্যালঘুরা নিজেরা যখন বুঝতে পারছেন তাদের পিঠ পিছনে কেউ নেই, তারা কিন্তু নিজেরাই বিক্ষোভ প্রদর্শন করছেন, তারা নিজেরাই নিজেদের জন্য বাঁচার চেষ্টা করছেন। বাংলাদেশে এমতাবস্থায় দুর্গাপুজো আসছে আপনারা জানেন, এবং একাধিক দুর্গাপুজো কমিটিকে তোলাবাজির হুমকি দেওয়া হচ্ছে, তাদের চাঁদা চাওয়া হচ্ছে, চাঁদা মানে তোলাবাজি আর কি। খুলনার এক পূজা কমিটির কাছে উড়ো চিঠি এসছে, একাধিক পুজো কমিটির কাছে উড়ো চিঠি এসছে। সেই উড়ো চিঠিতে প্রথমেই লেখা হচ্ছে বিসমিল্লাহ রহমানের রহিম শব্দ। তারপর চিঠিতে স্পষ্ট জানানো হচ্ছে যে দুর্গাপুজো করতে গেলে 5 লক্ষ টাকা তোলা দিতে হবে। তারিখের উল্লেখও আছে ওই চিঠিতে, কবে আসতে হবে, কোথায় তোলা দিতে হবে। দুর্গাপুজো করতে গেলে প্রতিটি মন্দির কর্তৃপক্ষকে তোলাবাজি হিসেবে 5 লক্ষ টাকা দিতে হবে। বাংলাদেশে এই তোলাবাজিকে আবার চাঁদাবাজি বলে। অন্যথায় কেটে টুকরো টুকরো করে দেওয়া হবে যারা ওই মন্দিরের বা দুর্গাপুজোর দায়িত্বে আছেন আর কি। এদিকে ওই চিঠিতে স্পষ্ট জানানো হয়েছে যে টাকা এক সপ্তাহের মধ্যে দিতে হবে। টাকাটা কোথায় দিতে হবে জানেন? সেই স্থানও উল্লেখ করা আছে ওই চিঠিতে।
লেখা আছে কালীনগর বাজারে এসে টাকা দিয়ে যেতে হবে। একদম টাকার কোথায় দিতে হবে সে স্থান ঘোষণা করা আছে। পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে যে কে টাকা নিতে আসবে, কোথায়, কখন, সবটাই উল্লেখ করা আছে। এদিকে এই বিষয়টি প্রশাসন থেকে শুরু করে সাংবাদিকদের যদি জানানো হয়, সেই হুমকিও দেওয়া আছে যে যদি জানানো হয় তাহলে কিন্তু তাদের কচু কাটা করা হবে, একদম স্পষ্ট লেখা আছে। আর ওখানে বলা হয়েছে যে যদি জানানো হয় সাংবাদিকদের, পুলিশকে, তাহলে কিন্তু পরিবার রেহাই পাবে না। প্রশাসন, সেনাবাহিনী সবই ওদের কেনা। না, আমি বলছি না, চিঠিতে লেখা আছে। চালাকি করে কোনো লাভ হবে না, টাকা কিন্তু দিতেই হবে। আল্লাহর কসম, টাকা না পেলে কেটে টুকরো করে দেব, তোরা আমাদের নজরে আছিস। এটা কিন্তু চিঠিতে লেখা আছে, যে হুমকি চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে। অন্যদিকে দুর্গাপুজোয় নিরাপত্তা দেওয়া হবে, এই ভাওতা দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের তরফ থেকে। তারা বলছে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হবে। হাসিনার আমলেও কেমন নিরাপত্তা দেওয়া হতো আপনারা সকলে কিন্তু জানেন। গত বছর এবং তার আগের বছর বাংলাদেশে কিভাবে দুর্গাপুজোর সময় হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, তাদের পুজো ভণ্ডুল করে দেওয়া হয়েছে, সে ছবি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। প্রকাশ্যে দিবালোকে মূর্তি ভাঙা হয়েছে, হিন্দুদের গলার নলি কেটে দেওয়া হয়েছে। মূলত দুর্গাপুজো উপলক্ষে প্রাক দুর্গাপুজো, দুর্গাপুজো চলাকালীন এবং প্রতিমা বিসর্জন সহ দুর্গাপুজোর পরবর্তী এই 3 দিন ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মৌখিক আদেশ দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের সরকার থেকে, এবং আদেশটা দিয়েছেন বাংলাদেশের যে যিনি আইজি আছেন মইমুল ইসলাম তিনি। কিন্তু এরকম তো অনেকবার হয়েছে। এদিকে আমাদের দেশের নেতারা সম্প্রীতির কথা বলছেন, আর ওই চিঠিতে খুলনার যে দোকপের যে বিভিন্ন পুজো কমিটিকে পাঠানো হয়েছে এই চিঠিগুলো, সেটা নিয়ে আমাদের দেশ কি করছে? কিচ্ছু না। এমত অবস্থায় বহু পুজো কমিটি ঠিক করেছে তারা এবছর আর কোনো ঝামেলা যাবে না, দুর্গাপূজা করবে না, শুধুমাত্র ঘট পুজো করে নম নম করে তারা বাড়ি ফিরে আসবে। বাংলাদেশে ধীরে ধীরে হিন্দুদের পূজা করা কিন্তু দায় হয়ে উঠছে, আর আমরা চুপ করে বসে আছি। আমরা ক্রিকেট খেলছি, ক্রিকেট বাংলাদেশ আমাদের কাছে হেরে এসে হেরেছে ঠিকই, দুটো সিরিজ আছে, মানে দুটো টেস্টের সিরিজ আছে, দুটোতেই হারবে, যে কটা ম্যাচ হবে বেশিরভাগটাই হারবে, জেতার সম্ভাবনা নেই, ওদের আমরা হেরে বাড়ি পাঠিয়ে দেবো। কিন্তু এটা কি যোগ্য জবাব দেওয়া হবে? যেভাবে আমাদের হিন্দু ভাই বোনদের সংখ্যা ওখানে কমে যাচ্ছে, আর আমরা এখানে ফেসবুকে Hindu lives matter, all eyes on Dhaka, এইসব টুইটার ট্রেন্ড করাবো, কাজের কাজ কি করব? তাদের নিরাপত্তা কি আমরা দিচ্ছি? তাদের অবস্থা কেমন ভাবুন তো। তারা বাংলাদেশে পড়ে পড়ে মার খাচ্ছে। এবার কিন্তু তারা লড়াই করছে, এটা ঠিক, অন্যবারের তুলনায় কিন্তু এবার তারা লড়াই করছে। এবারও যখন খুলনায় এই চিঠিটা দেওয়া হয়েছে, চিঠিটা দেওয়ার পর তারা কি করেছে, কোনো ভয় ডর না পেয়ে, চাঁদাবাজির ভয় একেবারে না পেয়ে তারা চলে গেছে সোজা থানায়। থানায় জানিয়েছে তারা এসপিকে জানিয়েছে, ওখানকার যারা প্রশাসনের কর্তা আছে তাদের জানিয়েছে, সেনাবাহিনীকে জানিয়েছে, পাশাপাশি বাংলাদেশের প্রশাসনও বিষয়টা জানতে পেরে তদন্ত করছে। কিন্তু তদন্ত কি করছে জানেন? আজ অব্দি কেউ ধরা পড়েনি, একটা লোক ধরা পড়েনি। এই হচ্ছে বাংলাদেশের তদন্তের নমুনা। হ্যাঁ, তবে এটা ঠিক যে এই প্রতিবাদ রুখে দাঁড়ানোয় আর হয়তো তাদের তোলাবাজির সম্মুখীন এ যাত্রায় দিতে হবে না, টাকা দিতে হচ্ছে না, হয়তো পুজো করবে, একটু আরো বেশি নিরাপত্তা থাকবে। কিন্তু বাংলাদেশে দুর্গাপুজোর সময় সরকার কি ফতোয়া দিয়েছে জানেন? আজান যতক্ষণ চলবে ততক্ষণ ঢাক বন্ধ রাখতে হবে, পুজোর মাইক বন্ধ রাখতে হবে, জোরে শব্দ করা যাবে না। আচ্ছা, দুর্গাপুজোর জন্য কি আজান বন্ধ হয়? আজানের মাইক বন্ধ হয়? আজানের মাইক যদি বন্ধ না হয় তাহলে দুর্গাপুজোর ঢাকের শব্দ কেন বন্ধ থাকবে? আমাদের সন্ধ্যা আরতি হয় যখন আপনাদের আজান হয়, আমরা কেন ঢাক বাজাবো না? আচ্ছা ঠিক আছে, মাইক না হয় অফ করে দিলাম, কিন্তু ঢাক বাজাতে পারবো না, এ কেমন ফতোয়া? আজানের টাইম তো সবাই জানে, সেই সময় কি আপনারা মাইক বন্ধ করে রাখতে পারবেন? আবার বলবেন যে আমরা সম্প্রীতি, বাংলাদেশে সম্প্রীতি করে চলি, আমরা হিন্দু মুসলিম সবাই সমানভাবে থাকি। তাহলে রাষ্ট্রধর্ম ইসলাম কেন বাংলাদেশে? রাষ্ট্রধর্ম ইসলাম কেন? বাংলাদেশ তো এককালে শেখ মুজিবুর যখন বাংলাদেশ স্বাধীন করেছিলেন, স্বাধীন উনি তো করেননি, মুক্তিযোদ্ধারা করেছিল এবং ভারত হেল্প করেছিল। ভারতের হেল্প না হলে আজকে বাংলাদেশ আপনারা আজও পূর্ব পাকিস্তান হয়ে থাকতেন, আজও পূর্ব পাকিস্তান হয়ে থাকতেন। অথচ কি করলেন আপনারা? একটা গণতান্ত্রিক দেশ, একটা সেকুলার দেশ, যেহেতু আপনাদের সংখ্যা বেশি, সংখ্যার জোরে আপনারা সেটাকে ইসলামিক কান্ট্রি করলেন। খুব ভালো করেছেন। এরপর যখন ভারত হিন্দু দেশ যদি কোনোদিন হয়ে যায়, সেদিন কাঁদবেন না কিন্তু। ভালো থাকবেন। আপাতত ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা চ্যানেলে প্রথম এসেছেন বা নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, তার জন্য কোনো পয়সা লাগে না, একেবারে ফ্রি। ভালো থাকবেন, নমস্কার।